আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে কোন শক্তির কাছে, প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করতে পারছেন না।
এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয়।
আমি মনে করি ভারত চায় না জুলাই সনদের আইনি ভিত্তি দিতে। তাহলে আপনারা কি ভারতের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাচ্ছেন? আমরা অবশ্যই দাবি করব জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আওয়ামী লীগ সরকারের পতনের পরে অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছেন। ইসলামিক দল সহ অনেক দল রয়েছে যারা চাচ্ছে যে সংস্কার করে তারপরে দেশে নির্বাচন দিতে। তাদের দাবি, ইসলামিক দল সহ চরমোনাই এবং জামাত ইসলাম সহ অনেক দলের দাবি যে জুলাই সনদ বাস্তবায়ন করে সেই সনদের আলোকে নির্বাচন দেওয়া যাতে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিলে আগামীতে আর কোনো স্বৈরাচার সরকারের পতন হবে না। এই ব্যাপারে ইসলামিক দলগুলো কিন্তু বিভিন্ন কর্মসূচিও হাতে নিয়েছে। তা আমরা বিএনপির পক্ষ থেকে কি বলা হয়েছে সেটাও শুনবো এবং চরমোনাই জামাতের পক্ষ থেকে কি বলা হয়েছে সেটাও শুনবো। তো চলুন, বর্তমানে কিন্তু পিয়ার পদ্ধতির বিপক্ষে অবস্থান করছে বিএনপি এবং চরমোনাই এবং জামাত ইসলামী সব বেশ কিছু রাজনৈতিক দল রয়েছে যারা চাচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়ন করে তারপরে একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন এবং পিয়ার পদ্ধতির নির্বাচন। চলুন এই ব্যাপারে ইসলামিক দলের পক্ষ থেকে যে কথা বলা হয়েছে, মন্তব্য দিয়েছে জামায়াত ইসলামের নেতা এবং চরমোনাই আমির। চলুন আমরা তাদের বক্তব্য শুনে আসি আগে।
নির্ধারক যারা আছেন নির্বাচন কমিশনে, সমমনা সমস্ত রাজনৈতিক দলের চতুর্মুখী প্রচেষ্টার মধ্য দিয়ে জামাত ইসলামী চায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে বাংলাদেশটা এগিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্য হলো আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনকভাবে কোন শক্তির কাছে, প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করতে পারছেন না। আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতেই আগামী নির্বাচন হতে হবে। এখন একটি দল বাধার সৃষ্টি করে, প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার, এত সব সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে সংস্কার করার কি প্রয়োজন? পরের সরকার আসবে, সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সম্পৃক্ত সংযুক্ত করবে। এটা হচ্ছে গণ আকাঙ্ক্ষার সাথে বিরোধিতা।
গত 5ই আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যে জুলাই ডিক্লারেশন, জুলাই ঘোষণা পেশ করেছিলেন, আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি, গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণা ড্রাফট করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল। আমরা এটা সংশোধন করতে বলেছি। তার 25 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়ন করবে। এটা গণ আকাঙ্ক্ষা নয়। আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং এই 84টি সাংবিধানিক এবং রাজনৈতিক নানান সংস্কার আমরা যে ঐক্যমত্য পোষণ করেছি, আরো 20টির মধ্যে প্রায় 8টি নোট অফ ডিসেন্ট যারা দিয়েছেন, বাকিটি আমরা একমত হয়েছি। এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন অর্ডার, সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে। তা না হলে দেশ একটি মহা দুর্যোগের দিকে পড়ে যেতে পারে। আমি প্রধান উপদেষ্টার কাছে বিনয়ের সাথে নিবেদন করে দিও, আপনি এই দক্ষিণ প্লাজা জাতীয় সংসদে জুলাই ঘোষণার দিনও লিখিত অঙ্গীকার করেছেন যে আমরা বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে সব জায়গায় সংস্কার করব। কই আজকে যারা বলছেন নির্বাচিত পরের সরকার এসে সেটা সংস্কার করবে, তার অর্থ হলো তাই দলেরই বড় স্থায়ী কমিটির নেতারা বক্তৃতায় বলছেন এখন আপনারা যত আইন সংস্কার করেন, যত কিছু বানান না কেন, আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেব। এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় যাবো আমরা জানি না, কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু দুরভিসন্ধি আছে। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন একটি নির্দলীয় সরকার, এটাই হচ্ছে জুলাই সনদের একটা জাতীয় ভিত্তি, সাংবিধানিক ভিত্তি, আইনি ভিত্তি দেওয়ার সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময়।
আমি মনে করি ভারত চায় না জুলাই সনদের আইনি ভিত্তি দিতে। তাহলে আপনারা কি ভারতের আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাচ্ছেন? আমরা অবশ্যই দাবি করব জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই, তিনি কেন বসেছেন আমরা সবাই জানি। সংস্কার, আপনি সংস্কার না করে কিভাবে নির্বাচন দেন? দৃশ্যমান বিচার না করে আপনি কিভাবে নির্বাচন দেন? যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতা বসেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে, দৃশ্যমান বিচার দেখাতে হবে, এরপরে নির্বাচনে যেতে হবে।
নির্বাচন কোন পদ্ধতিতে হবে? ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে পিআর সিস্টেম নির্বাচন। 2008 ইসাই সালের নির্বাচন ইশতেহারে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করেছেন যে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে। পিআর সিস্টেম নির্বাচনের ফায়দা কি, উপকারিতা কি, এ বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে, জেনে গিয়েছে। এমনকি বর্তমান জরিপে দেখা যায় 80% জনগণ পিআরের পক্ষে। পিআরের বিপক্ষে কিছু নাই তাই বলবো না। ঔষধ যখন সেবন করি সেখানে লেখা থাকে এর প্রতিক্রিয়া কি, সাইড এফেক্ট কি আছে। পিআরের ব্যাপারে দুই একটা সাইড এফেক্ট নাই তাই বলবো না, কিন্তু দেখতে পাবো অধিকাংশ ভালো না মন্দ। যদি পিআরের খারাপ থাকে 1%, ভালো 99%।
তো বন্ধুরা, আমরা জামাত ও চরমোনাইয়ের পক্ষ থেকে যে দাবি তোলা হয়েছে সেই ব্যাপারে শুনলাম, কিন্তু পিয়ার পদ্ধতির নির্বাচনের বিপক্ষে কিন্তু অবস্থান নিয়েছে বিএনপি। তাদের দাবি বর্তমানে বাংলাদেশে পিয়ার পদ্ধতির কোনো প্রয়োজন নেই। তো এই ব্যাপারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন, চলুন আমরা তার মুখ থেকে বিষয়টি শুনে আসি।
এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয়।
প্রথমবারের মতো যে একজন রাষ্ট্রপ্রধানের সাথে রাজনৈতিক দলের নেতারা যাচ্ছেন সফর সঙ্গী হিসেবে,
not necessarily, আগেও গেছে।
আগে হয়ে গেছে।
হ্যাঁ, আগেও অনেকে গেছে।
স্যার, আমাদের গুরুত্বপূর্ণ বিষয়ে দেশের সিদ্ধান্ত প্রায় তো বাইরে হচ্ছে দেখছি, এবারে কি আমরা সে ধরনের একটা আশা দেখতে পারি কিনা আপনাদের মাধ্যমে?
না, আমি মনে করি না। আমাদের দেশের সিদ্ধান্ত আমাদের নিজেদেরই নিতে হবে এবং সেটা আমাদের সমন্বিত প্রচেষ্টায় ঐক্যবদ্ধভাবে আমাদেরকে নিতে হবে। আমরা সবসময়ই আমাদের বাংলাদেশের যে সিদ্ধান্তগুলো এবং সেগুলো আমরা আগেও নিজেরাই নিয়েছি, এখন আমরা নিজেরাই নেব এবং এদেশের মানুষই নিয়েছে। সুতরাং আমি মনে করি যে বাইরের সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই।
যেহেতু যে আলোচনা টেবিলে সমাধান হচ্ছে না এবং সেই সাথে তিনি বলছেন যে আপনার যেহেতু হচ্ছে না তাই তারা আসলে এই ধরনের কর্মসূচি দিচ্ছেন
তো
রাজপথে আসছে।
এবং সরকার কোনো অযথা।
এইভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে? আমার পাল্টা প্রশ্ন যে রাজপথে আসলেই কি সমাধান হয়ে যাবে? আমরা এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার this change, এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আসি। আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে।
যে দাবিগুলো করা হচ্ছে পিআরের অধীনে, পিয়ার পদ্ধতির নির্বাচন কিংবা জুলাই সনদের মাধ্যমে নির্বাচন, এটা নিয়ে আপনাদের অবস্থানটা এত বারবার
জুলাই সনদের মাধ্যমে নির্বাচন।
না কেন, আমরা বারবারই বলেছি পিয়ারের ব্যাপারে আমাদের অবস্থান থেকে অত্যন্ত পরিষ্কার। আমরা পিয়ারের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশের পিয়ারের কোনো প্রয়োজনীয়তা নাই। আপনার আর অন্য কোন কি বললেন,
জুলাই সনদের
জুলাই সনদের তো চলছে, জুলাই সনদ আলোচনা চলছে, অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি, সেই বিষয়গুলো নিয়ে সামনে আসলে হয়। একটা জিনিস যেটা খুব পরিষ্কারভাবে আমি মনে করি যে এখানে যেটাই করা হোক সেটা জনগণের সমর্থনটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। জনগণের সমর্থন আসে নির্বাচনের মধ্য দিয়ে, যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যে সেটা আসে। তো পার্লামেন্ট গট এভরি রাইট, সে সংবিধান পরিবর্তন করতে পারবে, সংবিধানের অ্যামেন্ডমেন্ট করতে পারবে, সেটা তো সেখানেই সম্ভব।
তাদের দাবির মধ্যে আরেকটা দাবি আছে, জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতি নিষিদ্ধের দাবিটা আছে।
এই ব্যাপারে আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই।
স্যার, এটা অনেকে
ইনশাআল্লাহ খুব শিগগিরই।
তো বন্ধুরা, আমরা জামাত চরমোনাই তাদের দাবি যে সংস্কার করে একটা, তারপরে জুলাই সনদ বাস্তবায়ন করে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আর এদেশে ফ্যাসিস্ট কোনো সরকার তৈরি হবে না। আর বিএনপি এই জন্য তারা দাবি করেছেন যে ইসলামিক দলগুলো যে একটি সংস্কার করে তারপরে জুলাই সনদ বাস্তবায়ন করে নির্বাচনের দাবি করেছেন এবং তারা কিন্তু পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন। এদিকে বিএনপির দাবি যে এদেশে নির্বাচনের গণতান্ত্রিক নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা দেওয়া এবং পিয়ার পদ্ধতির কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন এদেশে পিয়ার পদ্ধতির নির্বাচন হলে কি ভালো হয় নাকি আগের মতোই নির্বাচন হলে ভালো হয়? এছাড়াও তারা যে বলেছে ইসলামিক দলগুলো যে জুলাই সনদ বাস্তবায়নের পরে তারপর আলোক এবং সংস্কারের পরে নির্বাচন, আপনারা কি মনে করেন যে দ্রুত সময় নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা দিলে ভালো হয় নাকি যে সংস্কারের পরে জুলাই সনদ বাস্তবায়নের পরে নির্বাচন দিলে সেটা ভালো হবে? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।